হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাকুম লাতাকরাউনা হাযিহিল আয়া, তোমরা তো এই আয়াতটি পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, তোমরা তোমাদের নিজেদের দায়িত্ব পালন করো। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, যারা পথভ্রষ্ট হয়েছে তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না যদি তোমরা সৎপথে থাকো। ওয়া ইন্নী সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নান নাসা ইযা রাআউ যালিম ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহি, নিশ্চয়ই যখন লোকেরা কোনো জালেমের জুলুম দেখল আর তাকে প্রতিহত করলো না, প্রতিরোধ করলো না, তাকে থামিয়ে রাখলো না, আউশাকা আইয়া উম্মাহুমুল্লাহু বিইকাবিন মিনহু, হতে পারে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে এক আযাবে সকলকে ফেলে দিতে পারেন। এই জুলুম কিভাবে আমাদের সকলের জন্য আযাবের রূপ নেয়। বিবিসির নিউজে দিল্লির সরকারের আমলে গড়ে প্রতি বছরে 16 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচারের তথ্য উঠে এসেছে শ্বেতপত্রে। সেই হিসেবে সেই সরকারের আমলে 15 বছরে 240 বিলিয়ন বা 2,40,000 মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে। বিদেশের টাকা বিদেশে পাচার হলে ডলারের সংকট তৈরি হয়। ডলার সংকট মানেই আমদানি খরচ বেড়ে যাওয়া, আর আমদানি খরচ বেড়ে যাওয়াতে পণ্যের দাম বেড়ে যায়, আর সেই পণ্যের মূল্য আমাদের ঘাড়ের উপর পড়ে। অর্থ পাচার হলে দেশের টাকা বিদেশে চলে গেলে সরকার এটা থেকে কোনো ট্যাক্স পায় না। এজন্য সরকার ঘাটতি পূরণে বিভিন্ন সেক্টরে ভর্তুকি কমিয়ে দেয় এবং বিভিন্ন পণ্যের ওপর কর বাড়িয়ে দেয়, নিত্য পণ্যের দাম আরও বাড়ে। আন্তর্জাতিক বাজারে খাদ্য ও তেলের দাম বৃদ্ধি হলেও অভ্যন্তরীণ বাজারে যে জালিমরা আছে, অভ্যন্তরীণ বাজারে সিন্ডিকেটের সাথে জড়িত জালেমদের কারণে নিত্যপণ্যের দাম সীমাহীন বেড়ে যায়। অর্থাৎ দেশের টাকা বিদেশে চলে গেলে দেশের মানুষের খাবারের থালার দাম বাড়ে। প্রিয় দর্শক, এই সামান্য টাকার স্বার্থে নিজের বিবেক জালেমদের কাছে বিক্রি করে দেওয়া, এটা কত বড় বোকামি। এজন্যই 40 টাকার পেঁয়াজ 200 টাকায় এবং 100 টাকার কাঁচামরিচ 1000 টাকায়, এগুলো কি জুলুম নয়? আরও এই ধরনের জুলুমের শিকার না হতে চাইলে আল্লাহর দেওয়া জ্ঞান ও বুদ্ধি কাজে লাগিয়ে ন্যায় ইনসাফের সাথে থাকুন। 12 তারিখকে কি আমরা আবারও জালেমদের সুযোগ করে দেব? দেশের চাবি কিন্তু আমাদের হাতে। শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা, দেশের প্রতিটি সেক্টরে, দেশের প্রতিটি সেক্টর ঠিক রাখতে চাইলে ন্যায় ইনসাফের সাথে থাকুন। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, আর তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, যদি ঝুঁকে পড়ো আগুন তোমাদেরকে স্পর্শ করবে।